এ মাসে আল্লাহ আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, সম্মান করে ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
কিভাবে আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে পারবো বলে মনে করেন?
আল্লাহ সব কিছু দিতে চান, বান্দাদেরকে অনেক কিছু দিতে চান, কিন্তু আমাদের গ্রহণ করার অ্যাবিলিটি না থাকার কারণে, ক্ষমতা না থাকার কারণে আমরা অনেক কিছুই পাই না।
অন্য অন্য মাসের তুলনায় এই মাসে দেখা যায় যে মানুষ বেশি মসজিদমুখী হচ্ছে, তসবিহ হাতে নিচ্ছে, ইবাদত করছে। এই সম্পর্কে আপনার মতামত কি?
এটা হচ্ছে ইমানকে শক্তিশালী করার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন ইমানদারদেরকে। তার মানে প্রথম পরিচয় হলো যে এই মেহমানদারিতে সাড়া দেওয়া মানেই ইমানদারিত্বের পরিচয়। লিকুল্লি শাইইন রাবিউন ওয়া রাবিউল কোরআনে শাহরু ramadan.
এই রাতকে হাজার মাসের থেকে উত্তম বলা হয়েছে। একজন রোজাদার কিভাবে এই রাতকে খুঁজে পাবে?
কোরআন শুনলেও ইমান শক্তিশালী হয়, কোরআন পড়লেও শক্তিশালী হয়। ফেরেশতা অবতীর্ণ হওয়ার নির্দিষ্ট জায়গার প্রয়োজন আছে তো ফেরেশতা কোনো কিছু নিয়ে আসতেছেন, রহমত নিয়ে আসতেছেন, উপহার নিয়ে আসতেছেন, বরকত নিয়ে আসতেছেন।
উপহার নিয়ে আসছে।
মানুষ যদি হেঁটে যায় আল্লাহ দৌড়ে আসেন। এটা আসলে আধ্যাত্মিক বিষয়, এর অর্থ এই নয় যে মানুষ হেঁটেলে আল্লাহ দৌড়ে আসে। আমি এই মাসে চোখের রোজা রাখি, কানের রোজা রাখি, হাতের, মুখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, মানে কোনো চোখ দিয়ে কোনো গুনাহ করি না, হাত দিয়ে কাউকে প্রহার করি না, অন্যায় করি না, পা দিয়ে গোনার কাছে হেঁটে যাই না। কিন্তু যেহেতু আমি অসুস্থ, রোজা রাখতে আমি অক্ষম, এ কারণে শুধু খাদ্যটা ত্যাগ করতে পারি না।